আসসালামু আলাইকুম। Ponnobd Electronics-এর যে ভিডিও এবং পোস্টগুলো যারা সারা বাংলাদেশে শেয়ার করে থাকেন এবং যারা লাইক দিয়ে থাকেন তাদেরকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। গত মাসে যারা বিজয়ী হয়েছিলেন তাদের মধ্যে একজন তৃতীয় পুরস্কার পেয়েছেন। আমার সামনে দাঁড়িয়েছেন যে আমার এক ভাই এবং আমাদের ভ্রাতৃত্ব সম আমাদের অত্যন্ত শুভাকাঙ্ক্ষী, তাকে আমরা আমাদের তৃতীয় স্থান অধিকার করার জন্য আমরা তাকে পুরস্কৃত করছি। আমি তার হাতে তুলে দিচ্ছি হুন্দাই ব্র্যান্ডের একটা ব্লেন্ডার এবং এটা হচ্ছে ইন্ডিয়ান টেকনোলজিতে করা অত্যন্ত ভালো মানের একটা ব্লেন্ডার। আমি এই পুরস্কার তার হাতে তুলে দিচ্ছি। আপনার কেমন লাগছে দাদা?
জি, আমার আসলে অসংখ্য ভালো লাগছে। আমি এই পুরস্কারটা পেয়ে আমি খুবই আনন্দিত। Ponnobd Electronics আসলে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, ওদের এটা একটা মোটো। আমি আজ থেকে প্রায় 3 বছর আগে ওদের কাছ থেকে একটি টিভি ক্রয় করি। টিভি ক্রয় করে টিভির সার্ভিসটি খুব ভালো পাই। সবচেয়ে বড় বিষয় যেটি, যে আমি আফটার সেল সার্ভিস যেটা আমি অনেক বেশি ভালো পেয়েছি। তো সেই জন্য আমি সবাইকে সাজেস্ট করি পণ্যবিডি থেকে পেন্টানিক টেলিভিশন কেনার জন্য। এভাবে সাজেস্ট করতে করতে, শেয়ার করতে করতে আমি যে কখন বিজয় হয়ে গেছি আমি নিজেও বুঝতে পারিনি। আমার কাছে খুবই ভালো লাগছে। আমি সবাইকে সাজেস্ট করবো আপনারা পণ্যবিডিতে আসুন, দেখুন আমাদের প্রোডাক্টগুলো।
Thank you sir, আপনাকে অসংখ্য ধন্যবাদ হৃদয়ের অন্তঃস্থল থেকে। একই সাথে বলছি, যারা আমাদের এই প্রতিযোগিতা তারা পার্টিসিপেট করেছেন সকলে তারা বিজয়ী হতে পারেন না, একটা কম্পিটিশন গেম, সেক্ষেত্রে যারা বিজয়ী হতে পারেননি তাদের মন খারাপ কিছু নেই, আপনাদের প্রচেষ্টা সফল হবে এবং আগামী দিনে আপনারা আবার এই প্রথম এবং দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করতে পারবেন এই প্রত্যাশা রাখছি। এবং আরও বেশি বেশি করে আপনারা শেয়ার করুন এবং যারা এখন পারেননি তারা আরও সর্বোচ্চ স্থানে পৌঁছে যান এই প্রত্যাশা ব্যক্ত করছি এবং তাদেরকেও আমাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। আমাদের উদ্দেশ্যে আর একটু বলবেন আপনি।
না বেশি কিছু বলার নেই, সবাইকে একটা কথাই বলবো যে আসুন, দেখুন, নিন, পরে দেখবেন যে আসলে জিনিসটা খুবই ভালো, ভালো মানের একটি প্রোডাক্ট পেন্টানিক টেলিভিশন।
তবে শেষ কথাটা একটু বলে দিচ্ছি, যারা বিজয় হয়েছেন, যারা বিজয় হন নাই, যারা আমাদের কুইজে পার্টিসিপেট করছেন, তারা আমাদের Ponnobd Electronics-এর যে বিধিনিষেধগুলো আছে, যে সেই বিধিনিষেধগুলো মেনেই আপনারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন, তাহলে আপনার সাফল্যের দোরগোড়ায় আপনারা বুঝতে পারবেন। ধন্যবাদ।